পরীক্ষা যত এগিয়ে আসছে ততই যেন ধীরে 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 ভয় কাজ করছে একটা। আমি কি সব পারবো? আমার তো ওই চ্যাপ্টারের অঙ্কগুলো মনে নেই, গতিবেগ চ্যাপ্টারের অঙ্কগুলো আমি পারছি না, চৌবাচ্চা নলের অঙ্কগুলো আমার কাছে কেমন যেন কঠিন মনে হচ্ছে, বা ক্যালেন্ডার সমস্যাতে আমার দিনের হিসাব করতে গিয়ে সব যেন একটু উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, আমি রবিবারের জায়গায় সোমবার হিসাব করে ফেলছি, বা তোমার কাছে মনে হচ্ছে যে কয়েকটা চ্যাপ্টারের অঙ্ক দেখলে তুমি বুঝতে পারছো না কোন চ্যাপ্টার থেকে অঙ্কটাকে নেওয়া হয়েছে, বা কোনো কোনো চ্যাপ্টারের কথা মনে করতে পারছো না যে এটাকে আমি আদৌ শিখেছি, অথচ তোমার সব অঙ্ক পারার কথা, বা তুমি পারো বা তুমি পারবেও পরীক্ষার হলে। তাহলে এরকম কেন হচ্ছে? এটাকে বলা হয় চিত্ত চাঞ্চল্য, এটাকে বলা হয় পরীক্ষার ভয় বা এক্সাম ফোবিয়া। এর জন্য তোমার কি কি করতে হবে? আজ থেকে তোমার কাছে অ্যাডমিট কার্ড চলে এসেছে, তুমি অ্যাডমিট কার্ড পেয়ে গেছো, রোল নাম্বার জেনে গেছো, ওএমআর শিটে রোল নাম্বার বসিয়ে তোমার ওএমআর শিটের উপরের পার্ট কিভাবে ফিল আপ করতে হবে সেটা তুমি শিখে গেছো। সেটাকে করতে হবে বাড়িতে যতবার পরীক্ষা দেবে ততবার। পরীক্ষার ফোবিয়া তোমাকে কাটাতে হবে, পরীক্ষায় বসতে হবে বাড়িতে অনেক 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 করে। আমরা সাহা ইনস্টিটিউটের তরফ থেকে অনলাইনে অফলাইনে তোমাদের যতবার পরীক্ষা নিচ্ছি প্রতিবার ওএমআর শিট কমপ্লিট করো এবং ফাইনাল পরীক্ষার হলে তুমি বসে আছো সেইভাবেই পরীক্ষা দাও। আর যে অঙ্কগুলো বা যে ফিগারগুলো বা যে বাংলাগুলো তুমি পারছো না, এটাকে তুমি আগে পারোনি বা এইবার পারলাম না বলে পরীক্ষায় গিয়ে কি করব, এই অঙ্ক যদি এসে যায় আমি কি করব, এই সব নেগেটিভ চিন্তা ভাবনা মাথা থেকে ভুলে দাও, একদম ভুলে যাও, মাথা থেকে দূরে সরিয়ে ফেলো। তুমি কি করবে, তুমি একটা ফ্রেশ পরীক্ষা দেবে। পরীক্ষা দেওয়ার পরে তুমি দেখলে বারোটা ভুল গেছে, নো প্রবলেম, বারোটা ভুল গেছে, ঠিক হয়েছে কটা? পজিটিভ মাইন্ডেড হও, প্রতিবার পরীক্ষা দিয়ে এটা ভাববে আমার আশিটার মধ্যে থেকে বারোটা ভুল গেছে, তাহলে আটষট্টিখানা ঠিক হয়েছে। তুমি ওই পরীক্ষার জন্য আটষট্টি ভাগ এগিয়ে আছো, বারো ভাগ পিছিয়ে আছো, এই তো বিষয়। তাহলে তুমি এগিয়ে আছো বেশি না পিছিয়ে আসো বেশি, এটা তুমি আগে ভাবো। তুমি যদি এগিয়ে থাকো বেশি, তাহলে পিছিয়ে থাকার যে অল্প অংশটা এটাকে তুমি টেনে নিয়ে আসো। মনে বল রাখো, আমি টেনে নিয়ে আসবো। কিভাবে টেনে আনবে? ওই যে যে দাগ নম্বরগুলো তোমার ভুল গেছে, তুমি ডায়েরি করেছো, ডায়েরিতে লেখো যে এত নম্বর সেটের পরীক্ষাতে আমার এক দাগ, বারো দাগ, পনেরো দাগ, বাইশ দাগ, আটত্রিশ দাগ, বিয়াল্লিশ দাগ, সাতচল্লিশ দাগ, চুয়ান্ন দাগ, একাত্তর দাগ আর আশি দাগ ভুল গেছে।
ভালো কথা, ডায়েরি ওখানে রেখে দাও। এবার তুমি উঠে চলে যাও, ঘুরে আসো, খেয়ে আসো, গল্প গুজব করে আসো। এবার ডায়েরিটা হাতে নাও, প্রশ্নপত্র হাতে নাও, রাফ খাতা হাতে নাও, একটা কলম নাও। আমার এক দাগ ভুল গেছে, তাই তো? যে দাগ নম্বরটা লিখেছ, এই দাগে কি আছে? ফিগার আছে। ফিগারটাকে বের করো, হুবহু দেখে আঁকো, চারটে অপশান এবং সমস্যা সব আঁকো। আঁকার পরে এবার উত্তরে যাও। তুমি করেছিলে বি, উত্তরে আছে ডি। এবার তুমি দেখো উত্তরে যে ডিটা রয়েছে, এই ডিটা কেন হলো, কেন হলো, কেন হলো? এইটাকে যদি এইভাবে ঘোরানো হয়, ডান দিকে ঘোরালো, ডান দিকে ঘোরালো, ডান দিকে ঘোরালো, ডিটাই তো আসছে, বিটা তো আসছে না। ছবিটা তোমার আঁকার পরে এটা ক্লিয়ার হয়ে যাবে। এবার তুমি কি করবে, তাহলে একটা কাজ করি, এই ছবিটার মধ্যে এই ডান দিকে ঘুরছে তো আমি বাম দিকে ঘুরিয়ে দিই, দিয়ে আবার একটা ছবি আঁকি, চারটে অপশান দিই। অপশান চারটে তৈরি করার সময় সঠিক অ্যান্সার কোনটা হচ্ছে সেটাকে আঁকতে হবে। আঁকলে ঠিকভাবে এবার তুমি দেখলে যে এবার ঠিক আছে তো, হ্যাঁ। এবার তুমি তোমার মাকে ডাকো, মা বলো তো এটার উত্তর কোনটা? তোমার মা বললো যে কোনটারে? তুমি বললে এই যে সি। কেন বুঝতে পারছো না? এই দেখো বাম দিকে ঘোরালাম, বাম দিকে ঘোরালাম। জাস্ট এই যে টাইপটা, এই টাইপটা আজীবনকাল আর ভুল হবে না। এভাবে ফিগারগুলো কমপ্লিট করলে। অঙ্ক, এই অঙ্কটা তো আমি পারিনি, এই অঙ্কটা কেন আমার হলো না? তাহলে এই অঙ্কটা তোমার না হবার পেছনে কারণটা কি? তুমি অঙ্কটাকে আবার করলে, করার পরে ওই রকম আরেকটা অঙ্ক নিজে তৈরি করে আবার করলে, এইভাবে করে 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 তুমি সবকটা শেষ করলে। পরে আবার ওই পরীক্ষাটা দাও, একশো একশো পাও, তাহলে তোমার মনোবল বেড়ে যাবে। বেশি দরকার নেই, অল্প কটা এরকম করো, আস্তে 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 না পারা জায়গাগুলো মেকআপ হয়ে যাবে, ফাইনাল পরীক্ষায় তুমিই চান্স পাবে।